আরে ভাই কি করতেছেন?
আর ভাই কোয়েন না ভাই, পাটা পুতার ঝামেলায় মনে করেন বাড়ি ঘরে থাকতে পারতাছি না।
কি হয়েছে ভাই? হ্যাঁ,
এই যে হলুদ বাজার থেকে ভাই যদি এই হলুদটাই না পাটায় বাইতে তরকারি পাকায় কি সব ছাপটা লাগে না ভাই?
এই হলুদ তো পাটাই বাটতে হইবো ভাই।
হ্যাঁ এটাই তো অনায়াসে বাসা বাড়িতে ঝগড়াঝাটি বন্ধ করার লেগে এরকম একটা ব্লেন্ডার নিয়ে এলাম যে আপনার ফাঁকি হলুদ ফাঁকি মরিচ এগুলো আর মনে করেন বাইরে থেকে কিনা খাইতে হইব না।
হ্যাঁ, হুম, কি ব্লেন্ডার আনছেন ভাই?
আজকে আনছি ভাই কারিনা কাপুর।
এটা কি স্টিল বুশের ব্লেন্ডার?
হ্যাঁ এটা ভাই 100% স্টিল বুশের ব্লেন্ডার, অরপাট ব্র্যান্ডের।
কি কোন ভাই? আচ্ছা, এইখানেও স্টিল,
হ্যাঁ অরিজিনাল অরপাট। এই যে বাটিতেও স্টিল, মোটরও স্টিল, সম্পূর্ণ স্টিল বুশ।
এইখানেও স্টিল। হুম, আচ্ছা আচ্ছা, 1600 ওয়াট,
এটা 22,000 RPM, 1600 watt, ডাবল বেয়ারিং মোটর, ঠিক আছে, মেটাল কপার 100% মোটর।
1600 watt. আচ্ছা আচ্ছা আচ্ছা, 100% কপার। আচ্ছা, মোটর। আর এটা কত ওয়াট ভাই?
এটা হচ্ছে ভাই আপনার 2000 ওয়াট, 2000 ওয়াট।
2000 ওয়াট চলে আসছে। এইটা হচ্ছে, এটাও স্টিল বুশ।
এইটাও সেম স্টিল বুশ, ঠিক আছে, 2000 watt,
হুম হুম, এই 2000 watt
90 minute cooking service পাবেন একসাথে।
একসাথে চালাতে পারবো। আচ্ছা
2000 ওয়াটটা এটা হলো কমার্শিয়াল কাজের জন্য, যারা নিবেন তাদের জন্য নিতে পারবেন, বাসায়ও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
আর 1600 ওয়াটটা আপনার বাসায় এবং রেস্টুরেন্ট দুইটাতেই ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এখন তো অনেক কিছু কইলেন ভাই।
হ্যাঁ
এই যে হলুদ, আস্তে আস্তে হলুদ, এটা হইব তো?
আসলে ভাই আমি একটু সরাসরি আপনারা কইরা দেখাই।
হুম,
এই যে এখানে কিন্তু ফাঁকি ফুকি কিছু নাই, এই যে বাটিটা দেখেন সম্পূর্ণ খালি বাটি।
খালি বাটি।
এই যে আমরা এটা লক করলাম, এই যে মোটরটা বসাইলাম, লকিং সিস্টেম দেওয়া।
হ্যাঁ,
হ্যাঁ এটা বসায় একটু ডান দিকে মোচড় দিয়ে দিলে লক।
হুম হুম, লক।
এখন এই হলুদটা দিয়ে দিলাম, সরাসরি হলুদ দেখেন, এই সবটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, দিয়ে দেন, দিয়ে দেন।
এখন এই যে ঢাকনাটা লকিং লক ঢাকনা, লকিং লক, প্রত্যেকটা লক থাকবে, এই যে লক হবে।
হুম, লক ইন লক। আচ্ছা, ওকে, হ্যাঁ,
হ্যাঁ এখন সরাসরি চালায় দেখাই আপনাকে।
হুম,
দেখছেন ভাই অবস্থা?
একেবারে
এই দেখেন উপরে পাউডার দোলার মতো লেগে আছে, হলুদের পাউডারটা উড়ায় ফালাইতেছি, মানে মানে হাতে পর্যন্ত হলুদ লেগে আছে, দেখছেন?
উড়ে ফেলাইতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আপনার সরাসরি দেখাই দেই কি করলাম এতক্ষণ।
মাত্র 20 সেকেন্ড করছেন ভাই,
মাত্র 20 সেকেন্ডেই মনে করেন কাফি, 30 সেকেন্ডের পালস দেওয়া, আপনি 20 সেকেন্ডেই কাফি।
তাই নাকি?
এই দেখেন, আপনি দেখেন, আমি ঢাইলা দেখাই দিই সরাসরি আপনারে।
আচ্ছা, 20 সেকেন্ডে কিন্তু একবার ক্রাশ হয়ে গেছে।
এই যে দেখেন, এই যে পাউডারটা দেখেন,
আরো যদি আমরা 20 সেকেন্ড করি তাহলে আরো হবে।
আরো হবে ফিনিশিংটা দেখেন, এই যে আমার হাতে দেখেন, আরো 20 সেকেন্ড করে দেখাই তাহলে আপনার ফিনিশিংটা একবারে কাজের।
আচ্ছা, আরো 20 সেকেন্ড করি আমরা। দেখেন, হলুদ যেহেতু সবচেয়ে শক্তিশালী হলুদ, মশলার মধ্যে, তাহলে এইটা তো একটু সময় লাগবেই।
হ্যাঁ জি, সময় লাগবে।
চল।
চালের গুঁড়া ডালের গুঁড়া করবেন 10 সেকেন্ডে ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা,
দেখে নিই, দেখছেন তো ভাই,
দেখি কি অবস্থা ভাই। 20 সেকেন্ড 20 সেকেন্ড 40 সেকেন্ড চালাইছেন।
40 সেকেন্ড করলাম। যদি আমরা 1 মিনিট করি, এটা একবারে মনে করেন টেলকম পাউডারের মতো ফিনিশিং হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তো একটা ভিডিও তো এত বড় বানানো যায় না, সরাসরি একটু করে দেখাইলাম, এটাই বেস্ট মনে হয়।
হুম হুম ওয়াও,
এই দেখেন, এবার দেখেন, এই যে আমি যে করলাম, এটা আমার মুখের কথা নেই, যে ঢাকনাটা দেখেন, দেখেন পাউডারটা আপনি নিজে হাত দিয়া একবারে হলুদটা কিরকম হয়েছে,
রাইট রাইট, একেবারে টেলকম পাউডার কিন্তু। হ্যাঁ আচ্ছা ভাই,
পুরো পাউডার। এই যে দেখেন, আমি একটু ঢাইলা দেখাই দেই, একবারে ফিনিশিংটা দেখেন,
আচ্ছা তাহলে এইটাতে দেখেন একেবারে সবকিছুই গুঁড়া করে ফেলা যাবে।
একবারে গুঁড়া, একবারে গুঁড়া।
তাহলে এটা জার কয়টা আছে ভাই?
এটা হচ্ছে আপনার দুইটা জার, এই যে দুইটা জার, দুইটা জার, আর প্রত্যেকটা স্টেনলেস স্টিল, ম্যাগনেট ফ্রি, ম্যাগনেট টাচ করবে না এবং জং মরিচা পড়বে না, ম্যাগনেট টাচ করবে না।
দুইটা জার। আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা, জং মরিচা পড়বে না।
আর ব্লেড গুলো দেখছেন, একবারে samurai blade, samurai blade, auto circuit breaker তো থাকবে, দোনোটার মধ্যে একই সিস্টেম, একই বুশ, ছোট বড় দুইটা জার পাবেন।
samurai. Auto circuit ব্রেকারটা আছে ভাই? একই বুশ। আচ্ছা,
আর 1600 ওয়াট আর হচ্ছে 2000 ওয়াট।
2000 ওয়াট।
আর অরিজিনাল অরপাট কিভাবে চিনবেন, এই যে এই মডেলটাকে দেখলে অরিজিনালটা চিনবেন, ক্যাটরিনা, কারিনা কাপুর।
হ্যাঁ, কারিনা কাপুর। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই?
হ্যাঁ, গ্যারান্টি মানে এটা 2 বছর অন মোটর গ্যারান্টি। 2 বছরের মধ্যে যদি মোটর জ্বলে যায়, ব্লেন্ডারের সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিসটাই হচ্ছে আপনার মোটরটা।
মোটর।
2 বছরের মধ্যে যদি মোটর জ্বলে যায়, জগ ব্লেড নষ্ট হয়ে যায়, এগুলো কোম্পানি থেকে চেঞ্জ করে দেবে।
হুম হুম চেঞ্জ করে দিবে।
মোটরটা তো আর বাঁধানো যায় না ভাই, এটা নতুন মোটর লাগাই দেওয়া হবে এবং 5 বছরের আপনার সার্ভিসিং ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, দাম নাকি আজকে একবারে সবচেয়ে কমে থাকবে ভাই?
আর ওই যে আরেকটা জিনিস বললেন না, আপনার সার্কিট ব্রেকার আছে কি নাই, এই যে দেখেন, এই যে নিচে সার্কিট ব্রেকার লাগানো, দেখছেন, এই যে circuit breaker,
হুম এই যে দেখেন auto circuit ব্রেকারটা কিন্তু আছে।
auto circuit breaker, made in India.
আচ্ছা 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 আচ্ছা, ওকে, দাম দিচ্ছেন কত ভাই আজকে?
এটা আমরা তো রেগুলারলি আমরা 6500 7000 টাকা বিক্রি করি, 6500 টাকা বিক্রি করি আপনার 1600 ওয়াটটা, 2000 ওয়াটটা বিক্রি করি আপনার 7000 টাকা।
হুম আচ্ছা।
তো আজকে আমরা একটা ধামাকা অফার দিব, আজকে যারাই নিবে এই 1600 ওয়াট ব্লেন্ডারটা, এটা দিব 5200 টাকা, অনলি 5200 টাকা।
হুম হুম অনলি 5200।
ভিডিও ছাড়ার 15 দিন পর্যন্ত যারা অর্ডার করবেন এই 1600 ওয়াটের ব্লেন্ডারটা নিতে পারবেন অনলি 5200 টাকায়।
আর যদি 2000 ওয়াটের নেই?
স্টপ করেন।
আর 2000 ওয়াটটা ভাই
এই যে 2000 ওয়াটেরও সেম দুইটা জার, হ্যাঁ দুইটা জার অটো সার্কিট ব্রেকার লাগানো, সব ঠিক আছে।
দুইটা জার। হ্যাঁ
এই যে পাওয়ার কমানো বাড়ানো সিস্টেম আছে, ঠিক আছে, পালস সুইচ দেওয়া আছে। এই যে এটা হচ্ছে পালস সুইচ, হ্যাঁ 2000 ওয়াটটা যারা নেবেন, আমরা ৭,৫০০ ৮,০০০ টাকার খুচরা বিক্রি করি।
হুম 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 হুম
তো 2000 ওয়াটটা যারা নেবেন তাদের জন্য একটা ধামাকা অফার রেট থাকবে অনলি ৬,৫০০ টাকা।
৬,৫০০।
৬,৫০০ টাকা ভিডিও ছাড়ার 15 দিন পর্যন্ত এটা নিতে পারবেন।
কেমনে অর্ডার করবো ভাই?
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে ভাই, ঢাকার বাইরে থেকে নেন ঢাকার ভিতরে থেকে নেন, এই যে আমাদের এই ঠিকানায় এখানে তিনটা মোবাইল নাম্বার দেওয়া আছে, তিনটাই আপনার পার্সোনাল বিকাশ করা আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের ঠিকানা হচ্ছে আপনার Sumiya Traders 139 140 New Market City Complex, Biswas Builders building এর নিচতলায়, গ্রাউন্ড ফ্লোর।
যারা আসতে পারবে না,
আর যারা আসতে পারবেন না তারা হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।